বা কোথাও গিয়েছিল। দেখেন কি মজবুত একটা দরজা, মানে কেউ চিন্তাও করতে পারবে না যে এই ঘরের ভিতরে কি হয়েছে সেটা। দেখেন দরজা ভাঙার পরে দেখেন ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে দেখেন অবস্থা, দেখেন অবস্থাটা দেখেন। এখন সবার মনে একটা প্রশ্ন যে আচ্ছা এই কাজ কে করলো বা এবং কোন দিক দিয়ে ঢুকে করলো। বাড়ির দরজা তো খুব সুন্দরভাবে তালা মারা ছিল, যেভাবে রেখে গিয়েছিল সেভাবেই ছিল, কিন্তু দেখেন ভিতরে কি অবস্থা দেখেন। এই যে মানে সব এলোমেলো করে ফেলছে, মানে এই আলমারি এবং এই যে খাটের সবকিছু মানে একদম উলট পালট করে ফেলছে। দেখেন মানে এই তন্ন তন্ন করে খুঁজে বলে না যে এভাবে খুঁজছে যে এখানে কিছু পায় কিনা। আপনারা সামনে দেখবেন তারা কিভাবে ঢুকছে এবং কোন দিক দিয়ে ঢুকছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে সতর্ক করবেন এবং ঘর বাড়ির এই স্থানগুলো যেই দিক দিয়ে ঢুকছে ওই স্থানগুলো যাতে মজবুত রাখে এবং এই স্থানগুলো যাতে খুব সিকিউরিটিটা ভালো করে আর কি। দেখেন সবকিছু এলোমেলো করে ফেলছে। মানে মহিলাটার কান্না দেখে আমার এত খারাপ লাগছে ভাই, মানে এভাবে কান্না করতেছিল কারণ তার সব সম্পদ নিয়ে গেছে, বাসায় সবকিছু একদম তালা মারা ছিল, খুব নিরাপদে ছিল, বাহিরে দরজাটাও খুব ভালোভাবে লাগিয়েছে, সুন্দরভাবে তালা দিয়েছে, কিন্তু দেখেন সবকিছু খুলে ফেলে মানে একদম এলোমেলো এলোমেলো করে ফেলছে। দেখেন মানে কোনো একটা রুম বাদ দেয় নাই যে রুমে তারা ঢুকে নাই বা যে রুমে তারা আপনার হামলা চালায় নাই। দেখেন কোন দিক দিয়ে ঢুকলো এখন দেখবেন, এই যে এটা হচ্ছে সেই জায়গা যেদিক দিয়ে তারা ঢুকছে। কেউ কল্পনাও করতে পারবে না এই ছোট্ট একটা জায়গা দিয়ে মানে এখানে তারা ঢুকবে। দেখেন প্রথমে এই ভেন্টিলেটরের যে ফ্যানটা ছিল, এই এটা ফ্যানটা তারা খুলে ফেলছে, তারপরে দিক দিয়ে ঢুকছে। দেখেন মানে কি একটা অবস্থা। এই লোকটা দেখেন মানে এই একদম শুয়ে আছে এখানে ইয়ার মধ্যে, মানে উনি জাস্ট ইয়া হয়ে গেছে, শকড, মানে কি ঘটলো এটা। দেখেন মানে এই যে দেখেন এখানে কিছু স্বর্ণ ছিল, এগুলা নিয়ে গেছে, পাসপোর্ট টাসপোর্ট নেয় নাই, এগুলা রেখে দিয়েছে। মানে যে তাদের মূল উদ্দেশ্য ছিল স্বর্ণ, টাকা পয়সা। দেখেন আহারে, দেখেন উনি আসলে শকড, কারণ জীবনের সব মানে রোজগার সব কিছুই তো মানে একদম মুহূর্তে শেষ হয়ে গেল।